বড় গলায় কথা বলা খুব সহজ, এজন্য কবি মুহিব খানের এক গজল আমার খুব ভালো লাগে। আমি সবাইকে ডাকবো মুহিব খানের এই গজলের আহ্বানে। বাংলার সব পীর মাশায়েখ উলামা জনতা জাগরে আজ, হাতে হাত রেখে এক হও ওরে বজ্রকণ্ঠে তুলো আওয়াজ। বাংলার সব পীর মাশায়েখ উলামা জনতা জাগরে আজ, হাতে হাত রেখে এক হও ওরে বজ্রকণ্ঠে তুলো আওয়াজ। অলি আউলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন, নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ।
বাংলার সব পীর মাশায়েখ ওলামা জনতা জাগরে আজ, বাংলার সব পীর মাশায়েখ ওলামা জনতা জাগরে আজ, হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ। কি আওয়াজ? অলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন, অলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন, নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ। গোটা বাংলাদেশ বিশ কোটি মুসলমানের আল্লাহর উদ্দেশ্যে সিজদা করার যায় নামাজ, ঠিক কিনা বলেন? কোনোভাবেই এই যায় নামাজকে নাপাক বানাতে আমরা দেব না, ঠিক কিনা? বলো ভেদাভেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছি মোরা সকলে এক, ওরে দেশ জাতি দিন ইমানের শত্রুরা সবে তাকিয়ে দেখ। বলো ভেদাভেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছি মোরা সকলে এক, ওরে দেশ জাতি দিন ইমানের শত্রুরা সবে তাকিয়ে দেখ। আমাদের বুকে গেথে নেব গুলি বাঁচাবো এ দেশ বাঁচাবো দিন, আমাদের বুকে গেথে নেব গুলি বাঁচাবো এ দেশ বাঁচাবো দিন, তোরা পারবি না রুখতে মোদের জাগরণে এই কুচকাওয়াজ। বাংলার সব পীর মাশায়েখ ওলামা জনতা জাগরে আজ, হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ। অলি আউলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন, নাপাক বানাতে দেব না কাউকে জালিমের মুমিনের এই যায় নামাজ। ফিরকা তরিকা মাযহাব আর রাজনীতি নিয়ে কেন লড়াই, মুসলিম নামে এক হও সবে, চেয়ে দেখো আর সময় নাই। তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই, তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই, বিপদে আমার পাশে থাকো তুমি আমিও তোমার লাগবো কাজ। বাংলার সব পীর মাশায়েখ ওলামা জনতা জাগরে আজ, হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ। অলি আউলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন, নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ। এক হলে কি হবে? যদি এক হও যদি এক রও তোমরাই হবে শক্তিবান, তোমাদের ঝড়ে উড়ে যাবে সব গুলি বন্দুক তুপ কামান। যদি এক হও যদি এক রও তোমরাই হবে শক্তিবান, তোমাদের ঝড়ে উড়ে যাবে সব গুলি বন্দুক তুপ কামান। ইসলাম আর স্বাধীনতা বুকে জেগে যাবে কোটি মুসলমান, ইসলাম আর স্বাধীনতা বুকে জেগে যাবে কোটি মুসলমান।
থরথর করে ভেঙে যাবে ওই জালিম শাহির তখ্ত তাজ। বাংলার সব পীর মাশায়েখ ওলামা জনতা জাগরে আজ, হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ। ওলি আউলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন, নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ।